পঁচাশি বছরের কুজো বুড়ি মা সেজে কিন্তু মা শীতলা মা আমাদেরকে ধরা দিয়েছিলেন। চলো আজকে তোমাদেরকে সেই গল্পটা শোনাবো। আর এই হলো আমাদের বাড়ির ঠাকুর। প্রায় একশো বছরেরও বেশি সময় ধরে আমাদের বাড়ির এই পুজোটা হয়ে আসছে। আমি আমার পিসিমার কাছে গল্প শুনেছি, আমার যে ঠাকুরদা, ঠাকুরদার বাবা কিন্তু পুকুরে স্নান করতে গিয়ে মা শীতলা মায়ের একটি ঘট পেয়েছিল।
আর
ঠিক সেই সময় থেকেই কিন্তু আমাদের বাড়ির এই শীতলা মায়ের পুজোটি হয়ে আসছে।
সরায়।
এই হচ্ছে আমাদের মন্দিরের ভেতরটা। এখানেই কিন্তু বারো মাস মায়ের পুজো হয়। আর হ্যাঁ, বলে রাখি, আজকে বিকেল পাঁচটার ট্রেনে কিন্তু আমি কলকাতা থেকে শান্তিপুরে এসেছি, তাই প্রচণ্ড টায়ার্ড, এই কারণে কিন্তু আমি আর মাকে আনতে যেতে পারিনি। আর এইখানে রয়েছে আমার নিজের ঠাকুমা দাদু আর বড় ঠাকুমার ফটো। তারা কিন্তু যেহেতু আর কেউই বেঁচে নেই, সেই কারণে পুজোটার দায়িত্ব কিন্তু এখন সম্পূর্ণটাই আমাদের। আর এইটা হলো ছোট কাকিমার বারান্দা। এখানে দিদি, কাকিমা, বৌদিরা সকলে মিলে কিন্তু পুজোর জোগাড় যন্ত্রগুলো করছিল। দেখো, কথা বলতে বলতে কিন্তু মাও চলে এসছে। এখন বাড়ির বড়রা মাকে বরণ করে নেবে।
দাঁড়িয়ে যা।
আমার মা, কাকিমা, বৌদি, পিসিদের সকলের বরণ কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু মাকে তার নিজের স্থানে প্রবেশ করানো হচ্ছে। এর আগে মানে অন্যান্য বারগুলোতে আমি দেখেছি আমাদের মন্দিরে নিয়ে আসার পর তারপরে কিন্তু মাকে গয়নাগাটিগুলো পরানো হয়, কিন্তু এইবার দেখছি পালবাড়ি থেকে একদম সমস্ত গয়না, মানে আমাদের বাড়ির যে পারিবারিক গয়নাগাটি আছে সেগুলো সমস্ত কিছু পরিয়েই কিন্তু একেবারে পাঠিয়েছে। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আর এই হলো আমার ছোট্টবেলাকার বেস্ট ফ্রেন্ডের বাড়ি। বাড়িতে যেহেতু বেশি লোকজন এখনও আসেনি, তো চলো একটু দেখা করে আসি ওর সঙ্গে। আর বহুদিন হয়ে গেল ওর সঙ্গে আমার দেখাও হয়নি।
দেখা যাচ্ছে ওর সঙ্গে আমাকে।
হুম।
কতদিন বাদে সোনাটার সঙ্গে দেখা হলো আমার সোনা। পাঁচটার সময় এসে জানো তো আর শরীরে ইচ্ছা করছে না আজকে সাজতে।
এত দেরি করে এলি কেন?
সব কাজ সারলাম, কাজ সেরে আবার ডেলিভারি ছিল, ডেলিভারি ছিল, ডেলিভারি গুলো করে তারপরে এসেছি।
এবার ওকে দাও।
হাই গাইস, কি
I I guys.
Hi guys,
Gopal দে বলতে পার, গোপাল দে বলতে পার।
এই গোপাল বল হাই গাইস।
এই সে ছোট বেশি কি বলছে? হাই গাইস, লালটু দা বল হ্যালো গাইস। এটা আবার কে পাঞ্জাবি পরছে দেখে? বা পাঞ্জাবিটা খুব সুন্দর তো।
দত্তে
বল হাই গাইস, বল ভাই।
দেখে দেখে দেখ দেখ। হ্যাঁ,
এ ভাই ভাই এ ভাই শোন না, এ ভাই শোন না, মায়ের শাড়িটা দিয়ে যে আমি পরবো।
কোন সাইডটা?
মায়ের শাড়িটা যেটা ওই আমারটা তো কেনা হলো না, মায়েরটা।
কোন শাড়িটা?
দাঁড়া কথা বলছি, কথা বললে যে একটা কথা বলতে ম্যানার্স জানিস না রে।
কি বল, কোনটা?
মায়ের ওই গ্রিন কালার যেটা অক্ষয়ের বিয়েতে পড়েছিল। মেয়েটা দাদাজি। এ পাস কি সুন্দর লাগছে, এদিকে সরে আয় দেখি। এটাই ভালো হয়েছে, গরমের মধ্যে এটা পরেছিস, এটা খুব ভালো হয়েছে জানিস তো।
এই যে কোন সাইডটা বল,
আরে গ্রিন কালারেরটা
যেটা
অক্ষয়ের বিয়েতে যেটা পরেছিল। রে ময়নাক একটু ক্যামেরাটা করে দে না। কি দেবো না? তুই কি খালি গায়ে নাকি? ওই
এইসব ভিডিও দে না, আমি ভিডিওতে আসবোই না।
দাঁড়া, এবার হচ্ছে পলাটা করে নি। এটা তো খুলতে পারবো না ভাই, এটা বিশাল টাইট। তো আমি এখন পলাগুলো পরে নিচ্ছি, এবার তো রেডি হতে হবে নাকি গাইস, তাই তো? ময়না না ময়না ময়নাকে সঙ্গে একটা ভিডিও তুলে দে প্লিজ প্লিজ।
না না না,
মুখ তুলে দিয়েছি, হয়ে গেছে।
টাকা না, কি হয়েছে? এটা সুন্দর লাগছে তো দেখতে। এর জন্য আছে পাত্তি চাই, ঠিক আছে? এর আর পাত্তি লাগবে না। এই দাঁড়া এখন দাঁড়া, এটা আমার বড় ভাই, ঠিক আছে? ওর ওদিকে
ব্যাস হয়ে গেল।
করে দেবো।
আরে আমাকে জোর জবরদস্তি ঢুকিয়ে দিয়েছে, বলে পাত্রী চাই।
বাবা না, সব কিছু ভুলভাল।
তোর পাত্রী চাই? ছোট দাদা আছে, একটু বলে দে ভাই। আছে ভাই পাত্রী আছে জায়গা?
কি না, আরে না, আরে
কেন?
চলো গল্প করতে করতে কিন্তু আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ মায়ের পুজোও শুরু হয়ে গেছে আর বাড়িতে কিন্তু একে একে লোক আসাও শুরু করে দিয়েছে। তবে এবার কিন্তু অনেকে আসতে পারেনি, সেই কারণে ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে, অনেককে ভীষণ মিস করছি।
বল কেমন লাগছে আমাকে?
খুব সুন্দর লাগছে তোমাকে। তোমার ভিডিও সবসময় ফেসবুকে দেখি।
ওখানে দাঁড়া একটু।
দাঁড়া, ওকে বেশি ফোন দিও না মা,
এই বাবার ফোনটা নে,
পুরোনো ফোনটা দিয়ে দে।
পুরো ফোনটা দেবো
ভাই। বাবাকে জামাটা পরতে বল।
বলছি, এদিকে আয় এদিকে।
পুজো শেষ হতে হতে রাত দুটো বেজে গেছে, আর বাড়িতে যেই অতিথিরা এসেছিলেন ভোগ খাওয়ার জন্য তারা কিন্তু সকলেই বাড়ি চলে গেছে। বুঝতেই পারছো এখন রাত্রি দুটো, রাস্তা পুরো শুনশান করছে। আর এটাই হলো আমাদের বাড়ির নিয়ম, পুজোর আগে একবার সেই পুকুরে যেতে হবে এবং পুজোর পরে মানে পুজো শেষ হয়ে যাওয়ার পর কিন্তু একবার এই পুকুরে যেতে হয়। এই পুকুরটার নাম হচ্ছে তালপুকুর। ছোটোবেলা কিন্তু পিসিদের মুখে এই পুকুরের নামে প্রচুর কাহিনী শুনেছি যে এই পুকুরেই নাকি আমার বড় পিসিমা সোনার নৌকো দেখেছিলেন, আর এই সোনার নৌকো দেখে কিন্তু আমার বড় পিসিমা বোবাও হয়ে গিয়েছিলেন প্রায় দু থেকে তিন দিন। এই পুকুরে শেকল আছে, এই পুকুরে চোরাবালি আছে, এই রকম কিন্তু বহু কাহিনী ছোটোবেলা আমি আমার বড় পিসিমা সেজো পিসিমার কাছ থেকে শুনেছিলাম। যদিও বা বড় পিসিমা এখন আর বেঁচে নেই, তাহলে তোমাদেরকে পুরো ঘটনাটা শোনাতে পারতাম।
হুম
শোনো, এবার তোমাদেরকে সেই আসল গল্পটা বলি। সেদিনকে রাত্রিবেলা কি হয়েছিল জানো? সালটা ছিল দু হাজার চোদ্দো কি পনেরো, ঠিক এমন সময়তে আমরা ঘট বিসর্জন দিয়ে স্নান করে বাড়ি ফিরছি।
হুম বাদল কই? বাদল আসেনি?
আর আমাদের নিয়ম আছে স্নান করার পর কিন্তু আর পুকুরের পেছন দিকে তাকানো যায় না। ঠিক এমন সময় একটা পঁচাশি বছরের বৃদ্ধ রূপের এক মহিলা কিন্তু আমাদের সামনে এলেন। তোমরাই বলো, ওই রাত্রিবেলাতে একজন বয়স্ক মানুষ কোথা থেকে আসবেন ভিখারি সেজে? তার গায়ে ছিল একদম নোংরা একটা কালো সাদা রঙের শাড়ি, আর একদম কুঁজো হয়ে আসছে, মাথার চুলগুলো পুরো পাকা, আর হাতে ছিল একটা লাল রঙের লাঠি। তো যাই হোক, আমাদেরকে জিজ্ঞেস করলো যে আমি এখান দিয়ে রাস্তা খুঁজে পাচ্ছি না, রাস্তাটা কোন দিকে? তো আমরা যাই হোক দেখিয়ে দিলাম। আমাদের যেহেতু পেছন দিকে তাকানোর আর কোনো নিয়ম নেই, তো সেই কারণে আমরা বললাম কি রাস্তাটা এদিক দিয়ে আপনি যান। তো কিছু দূর যাওয়ার পর মনে করলাম যে রাত্রিবেলাতে এত বয়স্ক মহিলা কোথা দিয়ে না কোথায় যাবে, পুকুর আছে সামনে পড়ে যেতেই পারে হয়তো।
জলই তো নেই, জল অনেকটা দূরে দেখছো, ওই একটুখানি না দা কি সব নালি মতন।
তো চলো আমরা রাস্তাটা তাকে দেখানোর জন্য, সেই সময়তে কিন্তু আমাদের কারোর হাতে ফোন ছিল না, তো সেই সময়তে কিন্তু হ্যাজাক, মোমবাতি, টর্চ এইসব নিয়েই আমরা যেতাম।
ই বাবা, স্নান করারও জায়গা নেই।
তো হ্যাজাকটা নিয়ে যখন আমরা তার দিকে এগিয়ে গেলাম, ও মাই গড, তাকে কিন্তু আর সেকেন্ডের মধ্যে আমরা সেই অন্ধকারের মধ্যে খুঁজেই পেলাম না। বহুবার কিন্তু তাকে ডাকা হয়েছিল। তো আমরা মনে করেছিলাম সেদিনকে কিন্তু মা শীতলা মা নিজেই আমাদেরকে দেখা দিয়েছিল, একটা মনে রাখার মতন দিন। এটা কিন্তু একদমই সত্যিকারের একটা ঘটনা। তো এই ছিল সেই কাহিনী। বুড়ির ছদ্মবেশে কিন্তু আমাদের মা শীতলা মা নিজেই এসেছিলেন আমাদেরকে দেখা দিতে, আর সেই দিনটা তো কোনোদিনই আমরা ভুলতে পারবো না। ছোটবেলা থেকে হেন কোনো জিনিস নেই যে মায়ের কাছে চেয়েছি আর পাইনি। পুজো শেষ হয়ে যাওয়ার পর কিন্তু এই পুকুরে এসে মা কাকিমাদেরকে স্নান করতে হয়, মানে যারা উপোস করেন।
দাও আমার কাছে দাও।
বেশি না, একটুখানি।
ই বাবা,
যাবো।
ইস কাদা তো এদিকে থেকে।
এ দুলি, দুলি, এ দুলি,
পিসি বেশি দূর দিও না। কি সুন্দর আছে দেখ।
দুলি আবার লাফ দিয়ে কি করছে?
ও পিসি বেশি দূর যেও না, বেশি দূর যেও না কিন্তু।
একটু আলোটা মার, ওদিকে আলোটা মার। হ্যাঁ
এ টর্চ লাইটটা দেখা।
এদিকে এদিকে
এদিকে দাও, এদিকে দাও।
সবাই নিয়েছিস? সবাই পেয়েছিস? বাদল পেয়েছিস? চলো বাবা ফোন ধরো। ও ছোট বেশি শুধু বলো এবার গাইস ব্লগ শেষ, বলো গাইস ব্লগ শেষ।
গাড়ি ঘুরাচ্ছে, গাড়ি ঘুরাচ্ছে।
হ্যাঁ গাইস সাবস্ক্রাইব করে দাও।
গাড়ি সব খুলে দাও, গাড়ি সব খুলে দাও।
দাঁড়া বাবা বলছি গাইস গাইস সব খুলে দাও, তোমার জন্য আমি ভুলে বলছি এবার। বলো সাবস্ক্রাইব করে দাও, বলো বলো সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ টাটা।
তো বাড়িতে আসার পর কিন্তু যে যার মতন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। বুঝতেই পারছো এখন রাত্রি সোয়া তিনটে বাজে আর সারাদিনের একটা ধকল গেছে প্রত্যেকের মধ্যে দিয়ে। তো এখন কিন্তু আমি জেগে রয়েছি যাতে বাড়িতে কোনো কুকুর না ঢুকতে পারে। এছাড়া বাড়িতে কিন্তু প্রচুর জিনিস ছড়ানো ছেটানো রয়েছে।
আর এদিকে
দাদা আর কাকাদের দেখো গল্প যেন আর শেষ হচ্ছে না, তাড়াতাড়ি কিন্তু ওরা একটু চলে আসতে পারে, তাহলে আমি একটুখানি গিয়ে ঘুমাতে পারি, যেহেতু অনেক রাত হয়ে গেছে। আমিও কিন্তু সারাটা দিন প্রচুর ধকল নিয়েছি। আর সত্যি কথা বলতে যাতে বাড়িতে চোর না ঢোকে, কুকুর না ঢোকে, তার জন্য আমাকে বসে রেখে দিয়েছে। আমি নিজেই এক ভীতু, কি আর বলবো। আর এ দেখো মন্দিরের ভেতরে বাবা আর কাকা শুয়ে রয়েছিল, কারণ মায়ের গায়ে যেহেতু প্রচুর মানে প্রচুর গয়না রয়েছে, বুঝতেই পারছো। অন্যান্য বার কিন্তু আরও দাদারা থাকে, বাট এইবার বাবা আর কাকা দুজন মিলেই শুয়েছিল। তো ভিডিওটা কিন্তু এখানেই শেষ। কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও। ব্লগ শেষ, tata, bye bye, comment, share, subscribe.